2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমি তোমাদের যদি একটা কথা বলি যে তুমি তোমার এসএসসি পরীক্ষার রেজাল্টটা সবার আগে পেয়ে যাবে, তোমরা কি বিশ্বাস করবে? তো অনেকে বিশ্বাস করবে, আবার অনেকে বিশ্বাস করবে না যে এই এসএসসি পরীক্ষার ফল প্রকাশের আগেই তুমি তোমার রেজাল্টটা পেয়ে যাবে। তো এটা অনেকে বলবে যে এটা কিভাবে, তো এটাই আজকে বলবো ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো এখন বলছি যে তুমি এটা কিভাবে করবে। তো পুরো ভিডিওটা আবারও বলছি, সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ না দেখে কেউ কমেন্ট করবে না অথবা কেউ বলবে না যে আমি বুঝি নাই বা এটা কেমনে। তো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফার্স্টে দেখো, এর জন্য একটা তোমাকে কাজ করতে হবে, শর্ট কাজ। তো সেটা কিভাবে করবে তো চলো দেখাচ্ছি। তো এই জন্য তুমি প্রথমেই চলে যাবে তোমার মেসেজ অপশনে। তো কম বেশি সবাই মেসেজ টাইপ করা পারো, তো সেই মেসেজ একটা টাইপ করতে হবে। তো আমিও করছি দেখো। তো প্রথমে এই মেসেজটা একটা নাম্বারে পাঠাতে হবে। তো ওই নাম্বারটা হলো 16222, এই নাম্বারেই পাঠাতে হবে। এটা হলো বোর্ডের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে পাঠালে এই মেসেজটা বোর্ডে চলে যাবে। তো তোমাদেরকেও এই নাম্বারে একটা SMS পাঠাতে হবে বোর্ডে। এই SMSটাই কিন্তু তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই SMSটা একটু ভুল হলে কিন্তু তোমাদের রেজাল্টটা আসবে না। তো প্রথমেই তুমি যে ধরনের পরীক্ষার্থী সেই ধরনের পরীক্ষার নাম লাগবে, যেমন এসএসসি পরীক্ষা দিলে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিলে এইচএসসি হবে। তো অক্ষরগুলো সবগুলো বড় হাতে লেখার চেষ্টা করবে। এরপর দেবে তুমি তোমার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, অর্থাৎ সবাই সবার বোর্ডের তিন অক্ষর দেবে। যেমন আমি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী, তো ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর দিলাম DHA, আর এই তিনটা বড় হাতের অক্ষর দেবে। আর তোমাদের বোর্ডেরও নামের প্রথম অক্ষর আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রেখেছি, সেখান থেকেও দেখে নিতে পারো। তারপরে টাইপ করবে তুমি তোমার রুলটা, তোমার রুল যত হবে, যেমন আমি এখানে একটা যে কোনো রুল মানুষের রুল টাইপ করে নিচ্ছি, এখানে দিচ্ছি 1 2 3 4 5 6। তো এখানে যে কোনো রুলটা টাইপ করে নিচ্ছি। এরপরে দেবে তুমি তোমার এক্সাম ইয়ার, অর্থাৎ তুমি কত সালে পরীক্ষা দিয়েছো। যেমন তুমি যদি 2024 সালে এসএসসি পরীক্ষা দাও তবে তোমার 2024 লিখতে হবে। তো এইভাবেই তোমার এই মেসেজটা টাইপ করতে হবে। আর হ্যাঁ, সবগুলো লেখার মাঝে কিন্তু একটা করে স্পেস দিবে, স্পেস না দিলে হবে না। সবগুলো লেখার দেখো আমিও মাঝখানে স্পেস দিয়েছি। তো তোমরাও SMS লেখার সময় অবশ্যই মাঝে মাঝে স্পেস দেবে। এই যে এসএসসি এর পরে দেখো একটা স্পেস দিয়েছি, তারপর DHA এটার পরে একটা স্পেস দিয়েছি এবং রোল নাম্বার লেখার পরে একটা স্পেস দিয়েছি। এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার লেখার কোনো প্রয়োজন নেই, শুধু রোল নাম্বার দিলেই হবে। আর এই মেসেজটা তোমার এই যে 16222 নাম্বারে এই যে এই কর্নারে দিয়ে সেন্ড করে দিতে হবে। তো এই সেন্ড করে দেওয়ার পরে এটা কখন সেন্ড করবে সেটাও জেনে রাখো। এটা তুমি বোর্ডে সেন্ড করবে তুমি রেজাল্ট দেওয়ার এই 1 থেকে 2 দিন আগে। ধরো রেজাল্ট দেবে আজকে, তো কালকে এটা বোর্ডে সেন্ড করে রাখতে পারো। বেশি আগে করো না, তাহলে হবে না। এই বোর্ডের রেজাল্ট দেওয়ার আগের দিন এটা বোর্ডে সেন্ড করে দিতে পারো, তাহলে তোমার যখন রেজাল্ট পাবলিশ হবে তার সঙ্গে সঙ্গে তুমি এটা পেয়ে যাবে, এক মিনিটের সময় লেট হবে না। বোর্ড থেকে তোমাকে SMS এর মাধ্যমে তোমার রেজাল্টটা দেখিয়ে দেবে। তো এটা রেজাল্ট দেখার একটা সহজ মাধ্যম বলতে পারো, কারণ 2024 সালে ধরো এবার 20 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তো সারা সকলেই হয় অ্যাপ দিয়ে দেখার চেষ্টা করবে, নাহলে ওয়েবসাইটে দেখবে। তো এই দুই জায়গায় দেখলে অনেক সময় দেখা যায় এই ওয়েবসাইটগুলো কাজ করা বন্ধ করে দেয়। তো সেই কারণে এভাবে যদি তুমি দেখো তোমার রেজাল্টটা খুব সহজে পেয়ে যাবে এবং তোমার দেখতে কোনো অসুবিধাও হবে না। তো আমি সাজেস্ট করব তুমি এইভাবে তোমার রেজাল্টটা আগে দেখো, পরে তোমার ডিটেলস রেজাল্ট দেখো, কিন্তু আগে তুমি এইভাবে দেখে রাখো, তাহলে তোমার মনে একটু হলেও শান্তি লাগবে। তো পরবর্তীতে তুমি ডিটেলসের রেজাল্ট দেখো। তো আমি এটাই সাজেস্ট করব, তোমরা এভাবে রেজাল্টটা দেখবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আর অ্যাপ দিয়ে এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে সেটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।